Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
এশিয়ায় মানবাধিকার বিষয়ে একটা জরিপ করার জন্য। তা আল্লামা তাকি উসমানী সাহেব যে পাকিস্তানের যিনি পুরা বিশ্বের একজন বিখ্যাত আলেম, প্রখ্যাত ব্যক্তিদের মধ্যে উনি একজন, তো ওনার সাক্ষাৎকার নিতে গেছে। তো উনি যে সাক্ষাৎকার নিতে গেছে তাকে বললেন, আপনি করাচিতে কখন আসছেন? বললো যে আমি সকালে আসছি, কালকে সকালে আবার ইসলামাবাদ চলে যাব, সেখান থেকে চলে যাব মালয়েশিয়া। এভাবে আমি 5 দিনের সফরে আমি ফ্রান্স থেকে আসছি। আমাকে পাঠানো হয়েছে জরিপ করার জন্য যে দক্ষিণ পূর্ব এশিয়ায় মানবাধিকার প্রতিষ্ঠিত কতটুকু আছে, এটার একটা জরিপের জন্য, ইনকোয়ারি করার জন্য। হযরত মাওলানা তাকি উসমানী সাহেব বললেন, আপনি মাত্র 5 দিনের সফরে মানবাধিকার আছে কি নাই এটা কিভাবে বুঝবেন? আপনি সমাজের সাথে মিশতে হবে, একদম সাধারণ মানুষের সাথে মিশতে হবে। আপনি এলিট শ্রেণীর 2-4 জনকে জিজ্ঞেস করলেন, আর এরা হয়তো সরকারের শিখানো লোক অথবা কোনো এজেন্ট তারা, তো তাদের সাথে সাক্ষাৎকার নিয়ে আপনি একটা রিপোর্ট দিয়ে দিলেন যে হ্যাঁ মানবাধিকার আছে অথবা নাই, এটা তো হইতে পারে না। এরপরে দ্বিতীয় যে প্রশ্ন, এটা হলো মজার, সেটা হলো উনি প্রশ্ন করছেন, আচ্ছা কি কি স্ট্যান্ডার্ড আছে আপনার কাছে, নিয়ম আছে, রুলস আছে, যেটা লঙ্ঘন হলে মানবাধিকার লঙ্ঘন হয় আর যেটা প্রতিষ্ঠিত হলে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়, এরকম কোনো রুলস রেগুলেশন, এরকম কোনো মূলনীতি কি আপনার কাছে আছে, আপনাদের সংস্থার কাছে আছে? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিশ্বব্যাপী কাজ করেন আপনারা, আপনাদের কাছে কি আছে? তিনি বললেন, স্যার এই প্রশ্ন তো কেউ করে নাই ইতিপূর্বে, আমরা জানিও না যে কোন কোন রুলস এটা অ্যাভয়েড করলে মানবাধিকার লঙ্ঘন হয় আর কোনটা বাস্তবায়ন করলে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়, জানো না। তো হযরত মাওলানা তাকি উসমানী সাহেব, আমার কাছে বই আছে, আপনারা নিয়ে পড়তে পারবেন। উনি বললেন, আপনি যেদিন এই প্রশ্নের উত্তর দিয়ে নিয়ে আসবেন সেদিন আমি আপনার সাক্ষাৎকার দেব, এর আগে আমি আপনাকে সাক্ষাৎকার দেব না, I am sorry, আপনি যেতে পারেন। এই ভদ্রলোক বলল যে আমি এটা আমার সেন্ট্রাল অফিসকে, হেড অফিসকে জানাবো, তারা যদি আমাকে কিছু জানায় আমি পরবর্তীতে আপনাকে এসে এটা জানাবো। উনি লিখেছেন যে আজ পর্যন্ত আর আসা তার হয় নাই, 30 বছর অতিবাহিত হয়ে গেছে। এই হলো তাদের মানবাধিকার। বর্তমান এই অন্তর্বর্তী সরকারের মধ্যে মেজরিটি হইল এরা বিভিন্ন এনজিও সংস্থা থেকে আসা, উঠে আসা, এবং গ্রামীণ ব্যাংকের সাথে সংশ্লিষ্টই কয়েকজন আছে। না রাজনীতি বোঝে, না সমাজনীতি বোঝে, না অর্থনীতি বোঝে। আর শুধু মাইক্রো ক্রেডিট দিয়ে তো পুরো অর্থনীতি নিয়ন্ত্রণ হয় না। এখানে শিক্ষিত মানুষ আছেন আপনারা। অর্থনীতির মূল চালিকা শক্তি মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ, ইউনূস সাহেব যেটা গ্রামে গ্রামে দিচ্ছেন, এটাই অর্থনীতির মূল চালিকা শক্তি না। অর্থনীতি বুঝতে হলে ইসলামী অর্থনীতি বুঝতে হবে। যদি সঠিক অর্থনীতির উপকার পাইতে হয়, জনগণকে দিতে হয়, তাহলে ইসলামী অর্থনীতির কোনো বিকল্প নেই।
আমি বাস্তবতা আপনারাও জানেন, গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে মানুষ শোষিত হয়েছে, মানুষ উপকৃত হয়নি। 40% পর্যন্ত সুদ দিতে হয়েছে, আপনারা জানেন এটা। এই সুদ অনাদায়ের কারণে বহু মানুষের গরু, ছাগল, ঘরের টিন পর্যন্ত খুলে নিয়ে আসছে। আমার কাছে সেই রিপোর্ট আছে, আপনারা পত্রিকায় দেখেছেন। এটা কি মানবাধিকার? এটা কি মানব সেবা? মানব সেবার আড়ালে বড় একটা বিজনেস, ব্যবসা। আর আমাদেরকে বলতেছে আমরা মানব সেবা করতেছি, আপনাকে অ্যাওয়ার্ড দিচ্ছি, আপনাকে হ্যাঁ ওটা পুরস্কার দিচ্ছি, তুমুক পুরস্কার দিচ্ছি। আসলেই হলো এটা আমেরিকানদের ফান্ডিং করা, পশ্চিমাদের ফান্ডিং, এটা ইনভেস্ট করে বহু আকারে বাড়িয়ে এই ব্রাক, এই গ্রামীণ ব্যাংক এরা নিয়ে যায় ওখানে। আর এখানে তাদের একটা বড় এজেন্ডা বাস্তবায়ন করে, সেটা হলো ইসলাম বিরোধী এজেন্ডা। তার মধ্যে একটা হলো নারীর অধিকারের নামে নারীদেরকে মানে ফ্রি জীবনযাপনে অভ্যস্ত করা, ইসলামের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করানো। এখন আসেন ইসলাম মানবাধিকার সম্পর্কে কি ধারণা দিয়েছে। সময় তো কম, কিন্তু এই আলোচনাগুলি সবার জানা দরকার, বোঝা দরকার। আসলে এই স্লোগান এক, বাস্তবতা ভিন্ন। এই কালকে অনুমোদন দেওয়া হয়েছে মানবাধিকার কমিশনের অফিস ঢাকাতে হবে, এই অন্তর্বর্তী সরকার অনুমোদন দিছে এটা। এটার আমরা তীব্র নিন্দা জানাই এবং আজকে বিক্ষোভ মিছিলে ডাক দিছি আমরা বাইতুল মোকাররমে। আমি জুমা থাকাতে যাইতে পারছি না, অন্যরা যাবে ইনশাআল্লাহ। আমরা কারো পক্ষে না, অনেকে মনে করে না, আমরা হইলাম ইসলামের পক্ষে। ইসলামের বিরুদ্ধে যে যাবে তাকে আমরা ছাড়বো না, এটা মনে রাখেন। কোনো ছাড় না ইসলামের বিরুদ্ধে। ইসলামের বিপক্ষে যারা অবস্থান নেবে তাদের বিপক্ষে আমরা সোচ্চার ইনশাআল্লাহ। এখন আসেন রসুলের জিন্দিগির মধ্যে মানবাধিকারের কি ধারণা আছে। আমাদের এখানে একটা কিতাব পড়ানো হয়, এটার নাম হলো হেদায়া। হেদায়ার একটা ব্যাখ্যা গ্রন্থ আছে ফাতহুল কাদির। এর মধ্যে পাঁচটা মূল নীতি, ইয়ার্ড স্টিক বলে ইংরেজিতে, বর্ণনা করা আছে যে এই পাঁচটি মূল নীতি, পাঁচটি বিষয় যদি বাস্তবায়িত হয় তাহলে মানবাধিকার রক্ষা হয়। আমি শুধু এই পাঁচটি বিষয় আপনাকে ধারণা দিব। প্রথম বিষয় হলো মানুষের জানের নিরাপত্তা, প্রাণের নিরাপত্তা। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে রসুলের সিরাতের মধ্যে পরিপূর্ণভাবে দিয়ে দিয়েছেন। দেখুন, আল্লাহ রসুল স্বয়ং 27টি যুদ্ধে অংশগ্রহণ করছেন। শুনতে মনে হয় যুদ্ধ, কিন্তু এটা ছিল শান্তি প্রতিষ্ঠার। এটা ডাক্তারের হাতে যেরকম অস্ত্র, মানুষের সুস্থতার জন্য জেহাদটা ঠিকই এরকম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কাউকে অস্ত্র দিয়ে আঘাত করে হত্যা করেন নাই, বুঝেন নাই মনে হয়। অথচ নিজে সশরীরে কয়টা যুদ্ধে অংশগ্রহণ করছেন? 27টা যুদ্ধে অংশগ্রহণ করছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ, শুধু উকবা ইবনে আবি মাইত সে রসুলের হাতে হত্যা হয়েছে। আসলে রসুল তারে মানে কোবায়ও নাই, কাটেও নাই, আঘাতও করেনি, সামান্য তরবারির একটু আঁচড় লাগছে। আর এই ভবিষ্যৎবাণী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আগে মদিনায় দিছেন যে উকবা ইবনে আবি মাইত আমার হাতে মারা যাবে। ওনার এক বন্ধু মুসলমান সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর সাথে উকবা ইবনে মাইতের পার্সোনাল সম্পর্ক ছিল। সাদ ইবনে মুআজ মক্কায় আসছেন তো উমরা করার জন্য। উকবা ইবনে আবি মাইতের ঘরে অবস্থান নিছেন বন্ধুত্বের কারণে, সম্পর্কের কারণে। কথায় কথা বলে ফেলছেন যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে শুনছি তুমি তার হাতে মারা যাবে। হে তো ওই দিন থেকে তার পায়খানা পাতলা হয়ে গেছে। সে এটা নিশ্চিত যে রসুল যেটা বলছেন সে যেহেতু সত্য রসুল, এটা বাস্তবায়ন হওয়ার মধ্যে কোনো সন্দেহ নেই। এখন বদরের যুদ্ধের ডঙ্কা বাজছে, সবাইকে ডাকি ডাকি নিতেছে, চলো সবাই 1000 সৈন্য জমা হয়েছে। এ তো লিডার, এ তো বড় লিডারদের মধ্যে একজন, বোঝেন নাই? এখন সে তারে ডাকতেছে, ভিতরে ভিতরে ভয়, সে যাবে না যাবে না। শেষ পর্যন্ত সবাই পীড়া পিড়িতে যে আপনি আপনি আমাদের লিডার, তুমি যদি না যাও তো অনেকে যাবে না। শেষ পর্যন্ত অনিচ্ছা সত্ত্বেও গেছে। যাইয়া রসুলের শুধু একটু তরবারির আঁচড় লাগছে, মানে আঁচড় মানে সামান্য বিলাই আঁচড় দিলে যেরকম এরকম। এই আঁচড় খাওয়ার পরে সে গাধার মতো চিল্লাইতেছে, আর মক্কার কাফেররা লিডাররা সবাই হাসতেছে, কয় বেকুব, এত বড় স্বাস্থ্য শরীরের এক গাবুর এ সামান্য আঁচড় খাইয়া এ চিল্লাইতেছে। আরে গাধা বুঝ, চুপ থাক, শরমের ব্যাপার। সে কয় তোমরা জানো না এটা কার আঘাত, এটা তো মুহাম্মদ রাসূলুল্লাহর আঘাত। সেই আঘাত সে চিল্লাইতে চিল্লাইতে মারা গেছে। এটা ছিল রসুলের জীবনে একজনকে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদে গিয়েছেন, প্রথম যে ইনস্ট্রাকশন সাহাবায়ে কেরামদেরকে দিয়েছেন, যে হেদায়েত দিয়েছেন, সে হেদায়েত ছিল যে কোনো নারীর গায়ে আঘাত করা যাবে না, কোনো শিশুকে আঘাত করা যাবে না, কোনো বৃদ্ধ বৃদ্ধাকে আঘাত করা যাবে না, কোনো অ্যাবনর্মাল বিকলাঙ্গ পক্ষঘাতগ্রস্ত কোনো অসুস্থ ব্যক্তিকে আঘাত করা যাবে না। শুধুমাত্র তোমাদের প্রতিরোধে তোমাদের সাথে যারা যুদ্ধ করতে আসবে তাদের সাথেই তোমাদের আঘাত পাল্টা আঘাত চলবে। এবং বলছেন বিদায় হজের মধ্যে, ইন্না আমওয়ালাকুম ওয়া দিমাউকুম, যে তোমাদের জান মাল একে অপরের জন্য হারাম। আজকের এই দিন যেরকম হারাম, আজকের এই মাস যেহেতু জিলহজ মাস এটা যেরকম হারাম, আরাফার মাস এটাও হারাম। আরাফার ময়দান একটা সম্মানিত জায়গা, এই সম্মানিত জায়গায় আমি বলছি একে অপরের জান মালের নিরাপত্তা তোমাদের জন্য দেওয়া জরুরি। কেউ কাউকে অন্যায়ভাবে কোনোভাবে হত্যা করার কোনো অধিকার ইসলাম আজ থেকে সমর্থন করে না। এটা বিদায় হজের ভাষণ পড়ে দেখেন, সেখানে রসুলের ভাষণ এটাই ছিল।
আজকের এই দিন যেরকম সম্মানিত আরাফার দিন, আজকের এই জায়গা আরাফার মাঠ এটা যেরকম সম্মানিত, আজকের এই মাস জিলহজ মাস এটা যেরকম সম্মানিত, এরকম একজনের জান আরেকজনের জন্য সম্মানিত। কোনোভাবে তার জানের উপরে আঘাত করার কোনো অধিকার অপরজনের জন্য নাই। এই জন্য কোরআনে কারীমে আপনারা দেখবেন আল্লাহ তাআলা শুধুমাত্র কেসাসের কারণে, অথবা কেসাস মানে একজন আরেকজনকে হত্যা করছে এই জন্য বৈধতা দিয়েছেন, অথবা ইসলামী কোনো দণ্ডবিধি বাস্তবায়নে, যেমন জিনা করেছে সেটা বাস্তবায়ন হয়েছে, সেটা সত্যায়ন হয়েছে, সত্য প্রমাণিত হয়েছে, এছাড়া কাউকে হত্যা করার কোনো অনুমতি ইসলাম দেয়নি। এমনকি ভ্রূণ হত্যা, এটাকে ইসলাম সমর্থন করে না। আপনারা জানেন যে জন্ম নিয়ন্ত্রণ যেটা, এটাকে ইসলাম কেন সমর্থন করে না? এটা ভ্রূণ হত্যা হয়, এটাকে পর্যন্ত ইসলাম কঠোরভাবে নিষেধ করছে। করছে কি করে নাই? লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমাদের সন্তানদেরকে তোমরা মানে রিজিকের অভাবের তাড়নায় হত্যা করিও না, যে রে এত সন্তান হলে খাওয়াবো কোত্থেকে, খাবে কোত্থেকে, এই ভয়ে নাহনু নারযুকুকুম, আমি তোমাদেরকে রিজিক দিব, আইয়াহুম, তাদেরকেও রিজিক দিব, আমি দিব। আল্লাহ তাআলা প্রকাশ্য ঘোষণা করছেন। তাহলে এই ভ্রূণ হত্যা হারাম, একজন সাধারণ নাগরিক, সাধারণ মানুষ হত্যা করার বৈধতা কি আছে? নাই।